সাকিব আল হাসানের নেতৃত্বে বাংলা টাইগার্সের অংশ দীনেশ কার্তিক। ভারতের যে কিংবদন্তি প্রথমবার নিচ্ছেন টি টেন ক্রিকেটের স্বাদ, আর সেই সুযোগটা বাংলাদেশের মালিকানাধীন কোনো দলের মাধ্যমে হয়েছে বলে উচ্ছ্বাস যেন আরও বেশি। বিশেষ করে সাকিবের মাপের ক্রিকেটারকে অধিনায়ক হিসেবে পেয়ে খুশির অন্ত নেই কার্তিকের। সাকিবকে অন্যতম গ্রেট অলরাউন্ডার বলে অভিহিত করেছেন কার্তিক। তিনি বলেন, সাকিব বাংলাদেশি গ্রেট অলরাউন্ডার, অন্যতম গ্রেট, কোনো দ্বিধা ছাড়াই তিন ফরম্যাটেই শক্তিশালী। সে বাংলাদেশের ক্রিকেটকে মানচিত্রে জায়গা করে দিয়েছে, অনেক তরুণের প্রেরণা। একজন খেলোয়াড় হিসেবে তাকে আমি অনেক উঁচুতে রাখি, তার সাথে খেলতে পেরে খুবই ভালো লাগছে। নিদাহাস ট্রফির সে ফাইনাল ক্যারিয়ার ঘুরিয়ে দিয়েছিল দীনেশ কার্তিকের, এমনকি তার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনাও সেই শ্বাসরুদ্ধকর ম্যাচ। তবে তাই বলে বাংলাদেশকে শত্রু দেশ ভাবেন না। ভারতীয় কিংবদন্তির কাছে বাংলাদেশ মানেই স্মৃতির ঝুলি। সাকিব আল হাসান তো বটেই, মোসাদ্দেক হোসেন সৈকত, নাজমুল হোসেন শান্ত, লিটন দাসদের সাথেও কার্তিকের দারুণ সম্পর্ক রয়েছে। আবুধাবি টি টেন লিগে কার্তিক আছেন বাংলাদেশের মালিকানাধীন দল বাংলা টাইগার্সে, যে দলের অধিনায়ক আবার সাকিব। এবার এক ভিডিওতে কার্তিক জানালেন বাংলাদেশ ও বাংলাদেশিদের নিয়ে তার ভাবনা, বন্ধুত্ব আর অনুভূতির কথা। নিদাহাস ট্রফির স্মৃতির কথা মনে করে কার্তিক বলেন, প্রত্যেক ক্রিকেটারের জীবনে এমন কিছু আছে যা কখনোই ভুলবে না। আমার কাছে এমন স্মরণীয় ঘটনা হলো বাংলাদেশের বিপক্ষে নিদাহাস ট্রফির ফাইনাল। তবে সীমান্তের কাঁটাতারের দেয়াল টপকে কার্তিক যেন অবলীলায় মিশে গেলেন বাংলার সাথে, বাংলাদেশিদের সাথে। তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে অনেক খেললেও বাংলাদেশের খেলোয়াড়দের প্রতি আমার শ্রদ্ধা কাজ করে। আমি সেখানে ঘরোয়া ক্রিকেটে অনেক ম্যাচও খেলেছি আবাহনীর হয়ে। আমি জানি সেখানে কত মেধাবী আছে ওদের। সাকিবের অধীনে বাংলাদেশি মালিকানাধীন দলে খেলতে পেরে কার্তিক বেশ খুশি। এই কিংবদন্তি উইকেট রক্ষক ব্যাটার জানান, সাকিব দীর্ঘদিন ধরে আমার খুব ভালো বন্ধু। লিটনও তরুণ ছিল ও তখন। নাজমুল শান্ত, মোসাদ্দেক অনেককেই আমি চিনি। বাংলা টাইগার্সের মতো একটি ফ্রাঞ্চাইজির হয়ে খেলতে পারা কখনোই এটা ভাবিনি এবং তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি খুবই খুশি। বাংলা টাইগার্স দারুণভাবে পরিচালিত একটি franchise. Saeed Ibne Shams, bdcrictime.